Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো।
তো ভিডিওটার প্রথমেই বুঝতে পারলে যে ভিডিওটা নিয়ে অনেক ওস্তাদি করা হয়েছে, আর ওস্তাদিটা তো ওস্তাদি করেছে। তো চলো তোমাদের সাথে আরও একটা দিনের অভিজ্ঞতা শেয়ার করব বলে আসলাম। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। তো আজ তো ঘুম থেকে উঠে অপেক্ষা করছিলাম যে পিসির কখন রান্না শেষ হবে, কারণ আমার যদি কিছু রান্না করার থাকে সেটা আমি পিসির রান্না করার পরেই করি। তো আজকে ভেবেছিলাম আগে থেকেই যে দই কাতলা করব, আর সেই জন্য যা যা লাগবে বাপিকে সব আনতে বলে দিয়েছিলাম, তো বাপি এনেও রেখেছিল। তো আমি কোনো কিছু রান্না করার আগে সমস্ত জিনিসপত্র যা লাগবে সব রেডি করে নিই, তারপরে একবারে রান্নাটা করি। আর কোনো কিছু নতুন রান্না করতে গেলে আমার দুটোই ভরসার জায়গা, এক হচ্ছে মা আর এক হচ্ছে ইউটিউব। তো ওই দই কাতলাটা আমি ইউটিউব দেখেই করছিলাম, আর এর আগেও একদিন দই কাতলা করেছিলাম, যদিও বা এই ভিডিওটা দেখেই করেছিলাম, তবু যেহেতু বেশ কয়েকদিন হয়েছে আমি একটু ভুলে ভুলে গেছিলাম বলে আবার ইউটিউবটা ওপেন করে তারপরেই করছিলাম। তো চলো দেখে নিই দই কাতলা করতে আমার কী কী লেগেছিলো। তো দেখতেই পেলে প্রথমে আমি আদা, লঙ্কা আর রসুন কয়েক কোয়া ছাড়িয়ে পেস্ট করে নিয়েছিলাম, আর একটাতে পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম আলাদা করে, শুধু পেঁয়াজই ছিল। আর একটাতে কাজু বাদাম আর কিছু আমন্ড বাদাম পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে দই কাতলাতে তো দই লাগবেই, তো দইটা ফাটিয়ে নিচ্ছিলাম আমি এখানে। আর জানো তো সকালবেলা আমার কিছু খাওয়া হয়েছিল না বলে, যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছিলো, তো ভাবলাম রান্না করার আগে কিছু একটা খেয়ে নিই। তো ছাতু গুলিয়ে খেয়ে নিয়েছিলাম। আমি বেশিরভাগ দিন সকালবেলা ছাতুটাই আমার খাওয়া হয়, যেহেতু ওটা শর্টকাটে হয়ে যায়। জাস্ট ছাতুর মধ্যে আমি পাতিলেবু দিই আর কি, যেহেতু টকটা পছন্দ করি আমি। তো মোটামুটি একটা পাতিলেবু মতন দিয়েছিলাম, আর একটু লবণ দিয়েছিলাম, দিয়ে গুলে সেটা খেয়ে নিয়েছিলাম। তো তোমরা কে কে আমার মতন ছাতু শরবত খাও সকালবেলা উঠে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর আমি কড়াইটাও বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়েছিলাম সর্ষের তেল, আর তার মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা। আর তারপরে একটু ভাজা ভাজা হতে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটাটা। আর তারপরে পেঁয়াজ বাটাটা ভালো মতন ভাজা হয়ে গেলে তার মধ্যে যে লঙ্কা, আদা আর রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়েছিলাম। আর তার আগে আমি আলাদা অন্য একটা ওভেনে গরম জল বসিয়ে নিয়েছিলাম, কারণ গরম জল তরকারির মধ্যে, যে কোনো তরকারিতে গরম জল দিলে মা বলে এটা যে টেস্টটা ভালো হয়, সেই জন্য আমি যখনই কোনো তরকারি করি আলাদা করে গরম জলটা করে নিই। তারপর ধীরে ধীরে ওর মধ্যে বাদামের যে পেস্টটা করা ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম, আর একটু জল দিয়ে কষিয়েও নিয়েছিলাম মশলাটা। তার মধ্যে স্বাদ মতন লবণ, চিনি, মিষ্টি সবটাই দিয়েছিলাম। আর তারপর কষিয়ে নিয়ে টক দই দিয়ে তার মধ্যে গরম জল দিয়ে দিয়েছিলাম আর একটু। আর তারপরে মাছটা দিয়ে দিয়েছিলাম। পিসি যেহেতু প্রথমে জানতো না দই কাতলা করবো, তো দেখো মাছগুলো একটু বেশি কড়া করে ভেজে ফেলেছে, কারণ পিসি ভেবেছিল পটল দিয়ে ঝোল করবে মাছের, তাই। আর এদিকে লাস্টে আমি একটু ওপর থেকে কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম। আর অন্যান্য দিন সকাল সকাল আমার স্নান হয়ে গেলেও সেদিন 12টা বেজে গেছিলো। আমি ইচ্ছে করে একটু দেরি করে স্নান করেছিলাম, কারণ এই আষ্টে কিছু রান্না করলে না আমার খুব গন্ধ লাগে, মানে মনে হয় যেন আষ্টে গন্ধ হয়ে গেল গায়ে। তো সেই জন্য সেদিন মাছটা রান্না করার পরই স্নান করতে গেছিলাম।
আর বাপি যেহেতু প্রত্যেক দিন সকালেই ঠাকুরের ফুল নিয়ে আসে, আর আগের দিনেরও কিছু ফুল ছিল, মানে বেশি হয়েছিল আগের দিন, তো আমি আবার রেখে দিয়েছিলাম। তো দেখো প্রচুর ফুল হয়ে গেছিলো, আর আমি পুরো মন মতন করে সিংহাসনটা সাজিয়েছিলাম ফুল দিয়ে। তো তারপরে আমি পুজোও করে নিলাম, যদিও বা সেদিনকে পুজো করতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো চলো দেখাই পিসি সেদিনকে কী রান্না করে গেছিলো। এটা ছিল বাপির রাতের খাবার, পটলের তরকারি। আর এটা ওই যে পিসি বললাম না মাছ করবে বলেছিল পটল দিয়ে, তো পটলটা ভেজেও ছিল, তারপরে আমি বললাম করো না। আর এখানে ছিল ঝিঙে পোস্ত, যেটা আমি আর বাপি পছন্দ করি খুব। আর তারপর ডাল, ডালটা তো আমাদের ডেলি লাগে, ডাল ছাড়া আমাদের চলেই না, তো ডাল আমাদের প্রত্যেক দিন করতেই হয়। আর তারপরে ছিল শাক ভাজা, এটা কী শাক আমিও ঠিক জানি না। আর তার সাথে ছিল লাউ চিংড়ি, আর চাটনিটা ছিল আগের দিনের। তো এই যে ছিল সেদিনকার খাবার। আর তারপরে আমি ওর খাবারটা বেড়ে রেখে দিয়েছিলাম, কারণ ওর যেহেতু খেতে একটু দেরি হয় আর পিসি কখন চলে আসবে তার কোনো ঠিক নেই, তো না হলে বাসনগুলো রয়ে যাবে, সেজন্য ওর খাবারটা আমি প্রায় দিনই বেড়ে রাখি আর বাসনগুলো নামিয়ে দিই। আর তারপরে লাস্ট ডিউটি দুপুরে বাপির ঘরে জল ভরে রাখা, তো সেটা করে আমার কমপ্লিট কাজ আজকে দুপুরের মতো। তো টাটা।